সাম্প্রতিক বাংলাদেশে শুরু হওয়া ছাত্রছাত্রীদের আন্দোলন দেশ ছাড়া করে দিল দেশের সর্ববৃহৎ ক্ষমতাবান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও। চাকরির কোটা নিয়ে যে আন্দোলনের শুরুয়াত, অর্থাৎ চাকরির ক্ষেত্রে সংরক্ষণ, এ নিয়ে ছাত্র আন্দোলন উত্তাল হয় গোটা দেশব্যাপী। প্রথমে রাজধানী থেকে শুরু করে তারপর তা ধীরে ধীরে গোটা বাংলাদেশে ছড়িয়ে যায়। কয়েক শতাধিক প্রাণ হারিয়েছেন এই আন্দোলনের ফলে। অবশেষে মানবতার হাত বাড়িয়ে এগিয়ে আসেন ছাত্রছাত্রীদের সাথে বাংলাদেশের সেনাবাহিনী। সেনাপ্রধানের হুঙ্কার যেন দেশ ছাড়া করে দিয়েছে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও। এক পা পিছপা হননি আন্দোলন থেকে ছাত্রছাত্রীরাও। তারা তাদের সহপাঠীর মৃতদেহ হাতে নিয়ে রীতিমতো আন্দোলনে মেতে ওঠেন। আজ ওনারা শেষ হাসি হেসে অনেকেই হাসতে হাসতে চোখ ভরা অশ্রু নিয়ে আনন্দ উল্লাসে মেতে পড়েছেন, যেখানে দেশ ছাড়া করতে পেরেছেন দেশের ক্ষমতাবান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তবে ভারত সরকার আগাম জানিয়ে রেখেছিল এক প্রকার আকার ইঙ্গিতে হলেও যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা ব্যবস্থা করবে ভারত। সেই অর্থে আজ হেলিকপ্টারটি সর্বপ্রথম ভারতবর্ষের ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার কোনো এক সেনা ক্যাম্পে এসে প্রথমে ল্যান্ড হয়। সেখান থেকে বর্তমানে আমাদের কাছে যা খবর, দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখান থেকে আমাদের কাছে যতটুকু এই মুহূর্তে খবর, তিনি সরাসরি লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা সফরের দায়িত্ব নিয়েছেন ভারত সরকার। ভারত সরকার যেটা বলছি, আগাম জানিয়ে রেখেছিলেন এক প্রকার ইঙ্গিতে যে ভারত সরকার প্রয়োজনে শেখ হাসিনার নিরাপত্তার সফরের দায়িত্ব এবং নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত। বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে সেটা বর্তমান সেনা প্রধানের উপর নির্ভর করছে। তত্ত্বাবধায়ক সরকার খুব তড়িঘড়ি বানানো হবে। তাছাড়াও যতটুকু খবর কিছু কিছু সংবাদ মাধ্যম থেকে যেটা উঠে আসছে, বিভিন্ন জিহাদি সংগঠন, ইসলামিক মৌলবাদী সংগঠনের সঙ্গেও আলোচনা সাপেক্ষে যা করা যায় সে পথেই হাঁটবে হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ সরকারের বিভিন্ন নিয়ম কানুন। তবে আপাতত আমাদের কাছে যেটা খবর, একেবারে পাকাপোক্ত খবর, আগরতলা থেকে এই মুহূর্তে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেখান থেকে তিনি ভারত সরকারের তত্ত্বাবধানে খুব সম্ভবত লন্ডনেই আজই অথবা কাল সকালেই রওনা দিতে পারেন। তবে লন্ডনে নিরাপত্তার জন্য ফাড়ি দিচ্ছেন শেখ হাসিনা, এমনটাই সূত্রের খবর। Bureau report, Lal Shakti News.
গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।